তো বন্ধুরা, আগের ক্লাসে আমরা শিখেছিলাম সাবজেক্ট, প্রেডিকেট এবং হচ্ছে অবজেক্ট। সাবজেক্ট কাকে বলে আরেকবার রিভিশন করে নিই। সাবজেক্ট হচ্ছে বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় তাকে বলা হয় সাবজেক্ট। আর প্রেডিকেট কাকে বলে? সাবজেক্ট বাদ দিয়ে বাদ বাকি বাক্যে যা কিছু বলা হলো সেটাকে প্রেডিকেট বলে। এরপরে আসছে কি অবজেক্ট। প্রেডিকেটের ভেতরেই থাকে অবজেক্ট। এবারে কোনো সেন্টেন্সে অবজেক্ট থাকতে পারে, আবার কোনো সেন্টেন্সে একটি অবজেক্ট আছে, আবার কোনো সেন্টেন্সে দুটি অবজেক্ট আছে। এই অবজেক্টকে আবার দুভাগে ভাগ করা হয়েছিল, একটা আছে ডিরেক্ট অবজেক্ট আর একটা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। ডিরেক্ট অবজেক্ট কাকে বলে না, ডিরেক্ট হচ্ছে থিংসকে বোঝাবে, কোনো জিনিস জড়বস্তুকে বোঝাবে। আর ইনডিরেক্ট অবজেক্ট কোনটা বোঝাবে না, ইনডিরেক্ট কোনো অ্যানিমেলকে বা কোনো পার্সনকে যদি বোঝায়, অর্থাৎ কোনো ব্যক্তিকে বা কোনো জন্তুকে, ঠিক আছে, কোনো প্রাণীকে, এগুলোকে যখন বোঝাবে তখন সেগুলো হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। এখন আজকে শিখে নেবো ভার্ব। ভার্ব কথার অর্থ কি? ক্রিয়াপদ। কাকে বলে না, ভার্ব আমরা জানি কোনো কিছু কাজ করা বোঝালে তাকে বলে ভার্ব। যে যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায়, কোনো কিছু কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব, ঠিক আছে। উদাহরণ কি? প্লে খেলা, রাইট আমি যে লিখছি লেখা, স্পিক কথা বলছি, তোমরা শুনছো তাই listen, L I S T N listen, এগুলো সবই ভার্ব। কারণ কি এগুলো কোনো না কোনো কাজ করা বোঝাচ্ছে। কিন্তু এছাড়াও আর একটা ভার্ব হয়, সেটা কি? সেটা হচ্ছে হওয়া ভার্ব। হওয়া, হওয়াকে ইংরেজিতে কি বলে না, এটা হচ্ছে হওয়াকে বলে ইংরেজিতে বি। আর বি বলে দিলে বি ভার্ব হচ্ছে কতগুলো হয় না হচ্ছে অনেকগুলো হয়, এম, is, আর, এগুলো সব বি ভার্ব। বি নিজে, এটা বি ভার্ব। তাছাড়া ওয়াজ, এছাড়া রয়েছে ওয়্যার, তাছাড়া রয়েছে বিন, এগুলো সবই বি ভার্ব, বি ভার্বের মধ্যে পড়ছে। অর্থাৎ বি ভার্ব কথার অর্থ হচ্ছে হওয়া, সেখান থেকে এতগুলো ভার্ব। তারপরে আরেকটা আছে, সেটা হচ্ছে কি have verb, মানে আছে বোঝাচ্ছে। তাহলে আছে অর্থ বোঝালেও, আছে বোঝাতেও সেখানে হচ্ছে আমরা ভার্ব বোঝাবো। যেরকম হচ্ছে ভার্ব বুঝবো তখন হচ্ছে যেরকম হচ্ছে হ্যাভ, হ্যাভটা দেখো, তাহলে হ্যাভের কি কি ফর্ম আছে না হ্যাজ আছে, হ্যাভ আছে, হ্যাড আছে, এগুলো সবই হচ্ছে হ্যাভ ভার্বের অন্তর্গত, ঠিক আছে। তাহলে ক্রিয়াপদ কাকে বলে? যার দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায়। হওয়া কাকে, হওয়া বোঝালে, হওয়া বোঝালেও সেটা ভার্ব, আর আছে, আছে বোঝালেও সেটা হচ্ছে ভার্ব, ঠিক আছে। এবারে জেনে নেবো যে ভার্বের প্রকার, অর্থাৎ ভার্বকে কয় ভাগে ভাগ করা হয়েছে। ভার্বের অনেক রকম ভাগ আছে। আমাদের টেন্স শিখতে গেলে যে ভার্ব ভার্বের প্রকারটা দরকার আমাদের, সেটা হচ্ছে একটা হচ্ছে হেল্পিং ভার্ব, হেল্পিং ভার্ব, আর একটা হচ্ছে Main verb. ঠিক আছে? তো হেল্পিং ভার্ব কাকে বলে? সাহায্যকারী ভার্ব। সাহায্যকারী ভার্ব মানে হচ্ছে তার আরেকটা নাম আছে A U X I auxiliary, L I A R Y, auxiliary verb. অর্থাৎ যাকেই আমরা হেল্পিং ভার্ব বলছি তাকেই আমরা বলে থাকি অক্সিলারি ভার্ব। ঠিক আছে? আর যাকে আমরা মেন ভার্ব বলে থাকি তাকে প্রিন্সিপাল ভার্বও বলি, প্রিন্সিপাল ভার্ব। অর্থাৎ এটা হচ্ছে সাহায্যকারী ভার্ব আর এটা হচ্ছে মূল ভার্ব, এই দুভাগে ভাগ করা হয়েছে। এবারে হেল্পিং ভার্বের কাজ কি? না না একটা সেন্টেন্সে হেল্পিং ভার্বের কাজ হলো সেন্টেন্সের মুড, সেন্টেন্সের কাল প্রভৃতি বোঝানো। মেন ভার্ব কি? না মেন ভার্ব হচ্ছে বাক্য বাক্য যে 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 কাজটা বোঝাচ্ছে, মূল যে কাজটা বোঝাচ্ছে তার অর্থ প্রকাশ করে মেন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব। হেল্পিং ভার্ব কি? তাহলে টেন্সটা বোঝাতে সাহায্য করবে, এর কোনো অর্থ থাকবে না। তাহলে এখানে আমরা লিখে রাখতে পারি, যখন হেল্পিং ভার্ব আমরা বলছি তার নির্দিষ্ট কোনো অর্থ থাকবে না, কিন্তু যখন আমরা মেন ভার্বের কথা বলছি সে যেখানেই বসবে তারই অর্থ প্রাধান্য পাবে। ঠিক আছে? তাহলে অর্থ প্রাধান্য পাবে বা অর্থ থাকবে। ঠিক আছে? এবারে আমরা জেনে নেব যে হেল্পিং ভার্ব কি কি, হেল্পিং ভার্বগুলো কি কি। ঠিক আছে? তো সবগুলো এখন মুছে দিচ্ছি। হেল্পিং ভার্ব প্রথমে কি কি জেনে নেব। হেল্পিং ভার্ব পড়ছি, হেল্পিং ভার্ব যাকে আমরা বলে থাকি auxiliary, A U X I auxiliary, L I A R Y, auxiliary verb. যেটাই হেল্পিং ভার্ব সেটাই হচ্ছে অক্সিলারি ভার্ব। তাহলে হেল্পিং ভার্বগুলো কি কি সেগুলো এখন জেনে নেব। এক এক হচ্ছে প্রথমে আমরা জেনে নিই বি ভার্ব। বি ভার্ব একটা হচ্ছে হেল্পিং ভার্ব। দু নম্বর হচ্ছে have verb, have verb একটা হেল্পিং ভার্ব। তিন নম্বর হচ্ছে do verb, এটাও একটা হেল্পিং ভার্ব। আচ্ছা, নিজেদেরকে মনে রাখার জন্য এই হেল্পিং ভার্বটাকে আমি বলতে পারি যে দালাল, মানে এ তো কোনো কিছু নিজের তো কোনো অর্থ প্রকাশ পাচ্ছে না, এ কি করছে না অন্য লোকের অর্থ প্রকাশ করতে সাহায্য করছে, মানে দালালি করছে। তাই আমরা বলতে পারি be verb, have verb, do verb, এই তিনটাই হচ্ছে দালাল। তার মধ্যে বি ভার্বে তাও মান সম্মান একটু আছে, হ্যাভ ভার্বে তাও মান সম্মান আছে, কিন্তু do verb যেচে যেচে হেল্প করতে আসে, যে যখন হচ্ছে আবার দরকার হয় না তখন তাকে মানে হচ্ছে উঠিয়ে দেওয়া হয়, কোনো সম্মান না দিয়ে, তার কোনো ইজ্জত নেই। তার মানে লোকটা এক পক্ষে ভালো, ঠিক আছে? তাহলে do verb এক পক্ষে ভালো, অর্থাৎ কোথাও যখন কোনো কোথাও হেল্পিং ভার্বের দরকার হবে অথচ বাক্যে হেল্পিং ভার্ব নেই, তখন কোন ভার্বকে আনতে হবে না ডু ভার্বকে আনতে হবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? আর মেন ভার্ব কি না মেন ভার্ব হচ্ছে মেন ভার্ব বাদ বাকি যে যতগুলো ভার্ব আছে দুনিয়াতে সেগুলো সবই মেন ভার্বের কাজ করে। এবারে আমরা জেনে নেব ভার্বের ফর্ম, ভার্বের ফর্ম, ভার্ব ফর্ম, ঠিক আছে? আচ্ছা, ভার্ব ফর্ম জানার আগে আমরা আরেকটা জিনিস জেনে নিই, সেটা হচ্ছে কয়েকটা উদাহরণ দিয়ে আমরা জেনে নিই যে হেল্পিং ভার্ব কোনটা আর বি ভার্ব কোনটা, হেল্প সরি হেল্পিং ভার্ব কোনটা আর মেন ভার্ব কোনটা। হচ্ছে যেরকম একটা বাক্যে লিখি he plays football, same বাক্য, সে ফুটবল খেলে। তাহলে এখানে হচ্ছে মূল ভার্বটা কি না প্লে। প্লে ছাড়া আর কোনো ভার্ব আছে না নেই। হিটা এখানে তো সাবজেক্ট, ফুটবল তো অবজেক্ট, এটাই মেন ভার্ব, এটা দ্বারা কাজ করা বোঝাচ্ছে। তাহলে এটাই হলো ভার্ব, বাক্যের একমাত্র ভার্ব। আর বাক্যের একমাত্র ভার্ব মানে হচ্ছে সেটা মেন ভার্ব। কেন কি একটা সেন্টেন্স একটা মেন ভার্ব ছাড়া সম্ভব নয়। একটা সেন্টেন্সে একটা হেল্পিং ভার্ব থাকতে পারে, আবার নাও থাকতে পারে, কিন্তু একটা সেন্টেন্সে মেন ভার্ব থাকতেই হবে। তাহলে এখানে আমরা খুঁজে পেলাম এই বাক্যের মধ্যে যে একটাই ভার্ব আছে, তার মানে সে কি, সে অবশ্যই মেন ভার্ব, ঠিক আছে? তাহলে আরেকটা উদাহরণ দেওয়া যাক। যদি বলি he is playing football, playing football, he is playing football, সে হচ্ছে ফুটবল খেলছে। এখানে তাহলে হচ্ছে ভার্ব কি দুটো পেলাম, একটা হচ্ছে ইজ আর একটা হচ্ছে প্লেয়িং, is are playing, এই দুটো ভার্ব। তার মধ্যে আমরা মূল ভার্ব কি, মূল ভার্ব কোনটা হচ্ছে he is playing football, এর মানে কি না এখানে কোন অর্থটা, কার অর্থটা প্রকাশ পাচ্ছে, এখানে ইজের অর্থ প্রকাশ পাচ্ছে নাকি প্লেয়িং এর অর্থ প্রকাশ পাচ্ছে? না, he is playing football মানে সে ফুটবল খেলছে, তাহলে খেলছে, তাহলে এখানে খেলার অর্থটা প্রকাশ পাচ্ছে। এটা কি ছিল, কোনো কিছু ম্যাটার করছে না, এ শুধু টেন্স কি আছে সেটা বোঝাতে সাহায্য করছে। ফুটবল খেলে নাকি ফুটবল খেলছে, না ফুটবল খেললো নাকি ফুটবল খেল মানে অনেকক্ষণ ধরে খেলছে, নাকি ফুটবল খেলবে নাকি ফুটবল খেলছিল ইত্যাদি করতে সাহায্য করে হেল্পিং ভার্ব। তাহলে এখানে হেল্পিং ভার্ব, Are playing এটা হচ্ছে Main verb, কারণ কি এরই তো অর্থ বাক্যে প্রকাশ পাচ্ছে, তাহলে হচ্ছে Main verb। এটা হয়ে গেল হেল্পিং ভার্ব আর এটা হয়ে গেল Main verb, ঠিক আছে। এবারে এটা যে আমরা বললাম হেল্পিং ভার্ব, কিন্তু আমরা তো শিখেছিলাম যে বি ভার্ব ছাড়া বি ভার্ব আছে, have verb আছে আর do verb আছে, বি ভার্ব আছে, have verb আছে, do verb আছে। তাহলে এখানে তার মধ্যে তো এটা যে বললাম এটা তো নয় না। এবারে হেল্পিং ভার্বটাকে যখন ভালো করে পড়বো এক্ষুনি এক্ষুনি জাস্ট আমরা হচ্ছে দেখব, তার আগে তার আগে আমরা ভার্ব ফর্মটা শিখে নিই, দিলে আমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। ভার্ব ফর্ম, চলো ভার্ব ফর্ম আমরা জানি কি না ভার্বের তিনটা ফর্ম আমরা জানি এবং সেটাই হচ্ছে মূল। মূল একটা ভার্ব বলি ডু, তাহলে এটি টু do, এটা একটা এটা একটা ভার্ব ফর্ম, do এটা একটা ভার্ব ফর্ম, ডাজ এটা হচ্ছে ইনফিনিটিভ, ভার্বের ইনফিনিটিভ ফর্ম, ডুটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ডাজটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম কিন্তু third person third person singular number form. তারপরে আসছে ডিড, এটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, তারপরে হচ্ছে ডান, এটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাছাড়াও আরেকটা হয় সেটা হচ্ছে ডুইং, এটা ভার্বের আইএনজি ফর্ম। তাহলে মোট কটা পেলাম? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। কিন্তু আমাদের টেন্স শিখতে এবং আমাদের মনে রাখার সুবিধার জন্য আমরা কি করব, মোট মোট চার প্রকার পড়ব, ঠিক আছে। আর এত কিছু এত কিছু মাথায় রেখে বা মাথা ঘামিয়ে লাভ নেই। তাহলে আমাদের চার রকম পড়তে হবে, সেটা হচ্ছে চার রকম জানলেই হবে। ভার্বের কি ফর্ম না প্রথমে লিখি প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের past participle form, participle form, ভার্বের কন্টিনিউয়াস ফর্ম, ঠিক আছে। ভার্বের প্রেজেন্ট ফর্ম কোনটা, ভার্বের পাস্ট ফর্ম কোনটা, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম কোনটা, ভার্বের কন্টিনিউয়াস ফর্ম কোনটা, এই চারটা আমরা জানবো। তার আগে জেনে নেবো এখানে এই যে ভার্বের প্রেজেন্ট ফর্ম, বারবার এরকম present form, past form, past participle form এবং কন্টিনিউয়াস ফর্ম আমরা বলবো না, এর একটা কোড নেম দিয়ে দিই, ঠিক আছে। তাহলে এটা তো ভার্বেরই ফর্ম, এটাও ভার্বের ফর্ম, এটাও ভার্বের ফর্ম। তাহলে কোড নাম দিলে আমরা কি দিতে পারি, যে ভি, ভার্বের ভি দিলাম, এটা যেহেতু ভার্বের এক নম্বর ফর্ম তাই লিখতে পারি ভি ওয়ান, এটা যদি যেহেতু দু নম্বর তাহলে ভি টু, তিন নম্বর হলে ভি থ্রি, চার নম্বর হলে ভি ফোর, ঠিক আছে। এই চারটা হলো ভার্বের ফর্ম। এবং এবারে তাহলে আমরা দেখে নিই, এবারে তাহলে আমরা দেখে নিই যে যে কোনো একটা ভার্ব দিই, যে কোনো একটা ভার্ব দিই, ভার্বটা দেখলাম গো, গো লিখলাম, ঠিক আছে। তাহলে গো ভার্বের হচ্ছে প্রেজেন্ট ফর্ম, তার মানে বলতে পারি যে ভি ওয়ান। তাহলে গো কথাটা হচ্ছে ভার্বের এক নম্বর ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম। এর আরেকটা ফর্মও আছে, সেটা হচ্ছে এস বাই এস যোগ করলে, ভার্বের সঙ্গে এস বাই এস যোগ করলে ভার্বের যে ফর্মটা হয় সেটা কিন্তু ওই এক নম্বর ফর্ম, কিন্তু এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকলে হয়, সেটা এখন মাথা ঘামিয়ে লাভ নেই। তারপরে আসছে ভি টু। ভি টু কি না হচ্ছে এই গো থেকেই হয় যেটা ওয়েন্ট, এটা হচ্ছে ভার্বের দু নম্বর ফর্ম। তিন নম্বর ফর্ম কি গন। চার নম্বর ফর্ম কি না মূল ভার্বে যে ছিল, মূল ভার্ব ছিল যে গো, গোজ নয় গো, গো এর সঙ্গে আইএনজি যোগ করলে যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে গোয়িং সমান গোয়িং। এইটা হলো ভার্বের কন্টিনিউয়াস ফর্ম। তাহলে কন্টিনিউয়াস ফর্ম বানানো সবচেয়ে সোজা, কেন কি মূল ভার্বের সঙ্গে আমি আইএনজি যোগ করে দিলেই ভার্বের কন্টিনিউয়াস ফর্ম হয়ে যাবে। তাহলে আমাদের মাথায় রাখতে হবে কি পাস্ট ফর্মটা কি হবে এবং পাস্ট পার্টিসিপল ফর্মটা কি হবে, ঠিক আছে। আর প্রেজেন্ট ফর্ম তো সবার জানা, কেন কি ওইটাই তো মেন ভার্ব, তার সঙ্গে এস বাই এস যোগ করলে আরেকটা ফর্ম হচ্ছে, সেটা হচ্ছে third person singular number form, ঠিক আছে। এবারে হচ্ছে পাস্ট ফর্ম, পাস্ট ফর্মটা মুখস্থ করতে হবে, পাস্ট পার্টিসিপল ফর্ম মুখস্থ করতে হবে, এটাও পরীক্ষায় পড়ে। অর্থাৎ ভার্বের এই যে ফর্মগুলো চেঞ্জ করতে বলে, এটার প্রেজেন্ট ফর্ম কি, পাস্ট ফর্ম কি, পাস্ট পার্টিসিপল ফর্ম কি, এগুলো আসে, এমনকি এবং এমনকি ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও আসে, ঠিক আছে। তাহলে আরেকটা উদাহরণ দেখা যাবে, যে কোনো একটা দেখা যাবে meet, M double E T meet. তাহলে এর আরেকটা আরেকটা যেটা ফর্ম হবে সেটা কি হবে, M double E T S, দুটোই প্রেজেন্ট ফর্ম। তাহলে প্রত্যেকটা ভার্বের কমসে কম দুটো প্রেজেন্ট ফর্ম হয়ে থাকে। তারপরে তারপরে আমরা পড়বো, তারপরে এখানে জানবো মিট, মিটস, সেখান থেকে পাস্ট ফর্ম কি হবে মেট, পাস্ট পার্টিসিপল ফর্ম কি হবে মেট। আর কন্টিনিউয়াস ফর্ম না মূল ভার্বটা কি আছে মিটিং, সরি মিট, মূল ভার্বটা ছিল meet, M double E T meet, তার সঙ্গে কি হয়ে যাবে আইএনজি যোগ হবে মিটিং, দিলে হয়ে যাবে মিটিং, হয়ে গেল। তাহলে এরকম প্রত্যেকটা ভার্বেরই প্রত্যেকটা ভার্বেরই প্রেজেন্ট ফর্ম আছে, পাস্ট ফর্ম আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, কন্টিনিউয়াস আছে, ঠিক আছে। ব্যতিক্রম আছে, মোডালের পাস্ট পার্টিসিপল ফর্ম নেই, তাই সেগুলোকে ডিফেক্টিভ ভার্ব বলা হয়, ঠিক আছে। তাহলে এই ভার্বের ফর্মে আরেকটা জিনিস আমরা জেনে নেব, সেটা হচ্ছে আমরা বলছিলাম যে বি একটা হেল্পিং ভার্ব, মানে দালাল ভার্ব, মানে এর কাজ হচ্ছে দালালি করা। তার মানে এই ভার্বে তো একটা নির্দিষ্ট সম্মান আছে নাকি, তো তারও তো একটা ফর্ম হতে হবে। তাহলে প্রেজেন্ট ফর্ম, তার মানে যেটা আমরা বলছিলাম ভি ওয়ান, পাস্ট ফর্ম মানে V two, past participle form past participle form মানে ভি থ্রি, আর কন্টিনিউয়াস ফর্ম মানে হচ্ছে ভি ফোর। ঠিক আছে, তাহলে বি ভার্বের দেখে নিই, সত্যি কি বি ভার্বের কোনো প্রেজেন্ট ফর্ম আছে? হ্যাঁ অবশ্যই। তাহলে বি নিজে একটা, বি নিজেই প্রেজেন্ট ফর্ম, এছাড়া রয়েছে অ্যাম, এছাড়া রয়, এছাড়া ইজ, এছাড়া আর। তাহলে বি ভার্বের প্রেজেন্ট ফর্ম কটা? না চারটা। তাহলে এর বা এস, এস বা ইএস যোগ যোগ করে কোনো কিছু নেই না, তার থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম হচ্ছে ইজ, অর্থাৎ তার তার ক্ষেত্রে কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম যদি থাকে তাহলে সেক্ষেত্রে ইজ বসবে, সেখানে এস বা ইএস যে বির সঙ্গে এস বা ইএস যোগ করে দেবো এরকম করে দেবো এটা নয়। ঠিক আছে, তাহলে দাঁড়ালো যেটা সেটা কি না প্রেজেন্ট ফর্ম চারটা পেলাম বি ভার্বের, একটা নয় দুটো নয় একদম চারটা। ঠিক আছে, এবারে দেখে নেবো বি ভার্বের পাস্ট ফর্ম কি কি। একটা হচ্ছে ওয়াজ আর একটা হলো ওয়্যার। তাহলে মনে রাখার সুবিধার জন্য আমাদের কি কীরকম মনে রাখবো না, এখানে চারটা ছিল, চারের অর্ধেক কত? দুটো। তাহলে এখানে দুটো, বি ভার্ব কটা? দুটো। এখানে এবারে হচ্ছে তার অর্ধেক কত? দুইয়ের অর্ধেক কত? না দুইয়ের অর্ধেক এক। তার মানে বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রি ফর্ম হচ্ছে একটাই, সেটা হচ্ছে been, B double N been. এবং কন্টিনিউয়াস ফর্ম তো সবাই জানে যে মূল ভার্বের সঙ্গে মূল ভার্ব কি ছিল? বি, তাহলে বি এবং তার সঙ্গে আইএনজি যোগ করে দিলাম বিং, হয়ে গেল তার কন্টিনিউয়াস ফর্ম। ঠিক একইভাবে আমরা যখন বি কে লিখলাম তাহলে বি একটা হেল্পিং ভার্ব, তারও এরকম চারটা ফর্ম আছে, present form, past form, past participle form, continuous form. এরপরে দেখে নেব বি ভার্ব যেহেতু আছে তাহলে যে have verb, have verb কি দোষ করলো তাকেও জেনে নিই। ঠিক আছে, তাহলে এখানে যেখানে লিখেছিলাম বি ভার্ব সেখানে লিখে দিলাম have verb. তাহলে হ্যাভ ভার্বেরও প্রেজেন্ট ফর্ম আছে? হ্যাঁ আছে। হ্যাভ ভার্বের প্রেজেন্ট ফর্ম কি কি? একটা আছে হ্যাজ আর একটা আছে have. Have ভার্বের পাস্ট ফর্ম কি? না হচ্ছে হ্যাড। পাস্ট পার্টিসিপল ফর্ম কি? না হ্যাড। কন্টিনিউয়াস ফর্ম কি? না হচ্ছে মূল ভার্ব কি ছিল? Have, H A V E, have, তার সঙ্গে আইএনজি যোগ হবে, দিলে হবে এইচ এ ভি, এখানে শেষে যদি থাকে ই তাহলে সেই উঠে ইটা উঠে গিয়ে হয়ে যাবে আইএনজি যোগ হয়ে যাবে, হয়ে গেল হ্যাভিং, এটা হয়ে গেল কন্টিনিউয়াস ফর্ম। তাহলে হ্যাভ ভার্বের প্রেজেন্ট ফর্ম দুটো, have has, past form একটা had, past participle had, continuous form having. ঠিক আছে, এবার do verb, do এর আবার হচ্ছে দু নৌকায় পা পা দিয়ে চলা তার কাজ। অর্থাৎ আমি যদি লিখি do verb, do verb কখনো কখনো মেন ভার্ব হয়ে যায়, আবার কখনো কখনো হেল্পিং ভার্ব হয়ে যায়। এবার do verb যখন হেল্পিং ভার্ব হয় তখন তখন হেল্পিং ভার্ব হিসেবে তাকে লাগে, তার যেটা লাগে সেটা হচ্ছে কটা ফর্ম না প্রেজেন্ট ফর্মটা লাগে, তার মানে হচ্ছে do R does, আর এখানে লাগে ডিড। ঠিক আছে। আচ্ছা, এর পাস্ট পার্টিসিপল ফর্ম হয় যখন সেটা হচ্ছে কি হবে না, যখন সেটা হবে মেন ভার্ব হিসেবে বসবে তখন তার পাস্ট পার্টিসিপল কি হবে ডান, আর এখানে হবে ডুইং। তাহলে আপাতত আমাদের চারটা ফর্ম জেনে রাখলেই হলো। কিন্তু যেটা হচ্ছে আমরা ব্যবহার করে থাকি do, does এবং ডিড, এই তিনটা এক এক দুই তিন, ডু ভার্বের এই তিনটে ফর্মই আমরা ব্যবহার করে থাকি হেল্পিং ভার্ব হিসেবে। ঠিক আছে। যখন মেন ভার্ব হিসেবে বসে তখন তখন এটা কাজে লাগে, ডুইং কাজে লাগে, সেখানে গেল। এছাড়াও আরও কিছু হেল্পিং ভার্ব আছে, তাহলে হেল্পিং ভার্বটাকে একটু জেনে নিই ভালো করে। হেল্পিং ভার্বটাকে আমরা দুভাগে ভাগ করি। এই হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব তাকে আমরা দুভাগে ভাগ করে থাকি। ঠিক আছে। একটা হচ্ছে কি হেল্পিং ভার্বের আর একটা নাম কি auxiliary, A U X I auxiliary L I R Y. Helping ভার্বের বা অক্সিলারি ভার্বকে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে প্রাইমারি প্রাইমারি অক্সিলারি, আর একটা হচ্ছে Modal Auxiliary. ঠিক আছে। প্রাইমারি অক্সিলারিগুলো কি কি না, প্রাইমারি অক্সিলারিগুলো হচ্ছে এই বি ভার্ব, তার মানে এখান থেকে পেলাম am, is, are, was, were, been, এগুলো সব হচ্ছে প্রাইমারি অক্সিলারি। Have ভার্বের এটাও প্রাইমারি অক্সিলারি, অর্থাৎ এখানে কি আছে হ্যাজ, have, had. এরপরে আমরা দেখলাম Modal Auxiliary. Modal Auxiliary কি কি আছে? Shall, will, may, might, must, need, O U G H T, ought to, need, dare, should, would, can, could. তাহলে এগুলো হচ্ছে modal auxiliary. Shall, will, may, might, must, need, ought to, need, dare, should, would, can, could, এগুলো হচ্ছে মোডাল অক্সিলারি। ঠিক আছে, ভার্বকে দুভাগে ভাগ করা যায়। এই যে ভার্বের ফর্ম করলাম, ভার্বের ফর্ম অনুযায়ী ভার্বকে কভাগে ভাগ করা যায় দুভাগে, একটা হচ্ছে রেগুলার আর একটা হচ্ছে ইরেগুলার। এটা ছিল আগে। এখন এই রেগুলার ইরেগুলারের আর একটা নাম দেওয়া হয়েছে এবং রেগুলার ইরেগুলার নামটাকে ক্যান্সেল করে করা হয়েছে স্ট্রং। রেগুলারকে বলা হচ্ছে উইক ভার্ব আর ইরেগুলারকে বলা হচ্ছে strong verb. তাহলে এখন জেনে নেবো আমরা যে জানলাম তাহলে ভার্বের ফর্ম অনুযায়ী ভার্বকে দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে রেগুলার ফর্ম আর একটা হচ্ছে ইরেগুলার ফর্ম। অর্থাৎ যার রেগুলার ফর্ম আছে তাকে বলে উইক ভার্ব, যার ইরেগুলার ফর্ম তাকে বলে strong verb. সেটা কীরকম সেটা কীরকম না দেখে নিই। প্রথমে আসছে strong verb. Strong verb কি না ভেতরের ভাওয়েলগুলো চেঞ্জ করে, ভেতরের ভাওয়েলগুলো পরিবর্তন করে, ভেতরের ভাওয়েলগুলো পরিবর্তন করে যখন আমরা কোনো ভার্বের ফর্মগুলোকে চেঞ্জ করি তখন সেটাকে বলা হচ্ছে strong verb. আর কোনটা দেখবো না ভার্বের চারটা ফর্ম ছিল, একটা হচ্ছে প্রেজেন্ট ছিল, একটা ছিল পাস্ট ছিল, একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ছিল, আর একটা হচ্ছে কন্টিনিউয়াস ছিল। তাহলে হচ্ছে strong verb দেখবো কি শুধু প্রেজেন্ট ফর্ম থেকে প্রেজেন্ট ফর্ম থেকে পাস্ট ফর্ম কেমন হচ্ছে সেটাই দেখবো আমরা। অর্থাৎ যে ভার্বের প্রেজেন্ট ফর্ম থেকে পাস্ট করতে গেলে ভেতরের ভাওয়েল পরিবর্তন করতে হয় তখন তাকে বলা হচ্ছে strong verb. S I N G sing, sing থেকে কি হয় স্যাং। এখানে ভেতরে কি করা হলো আইটাকে পরিবর্তন করে করা হলো A, right? D R I V E drive, সেখান থেকে drove, driven, drive drove driven. ঠিক আছে, তাহলে এখানে কি চেঞ্জ করা হলো, ভেতরের ভাওয়েলটা কোনটা চেঞ্জ হলো না হচ্ছে আই, আর এখানে হচ্ছে চেঞ্জ হলো ও। ঠিক আছে, তাহলে আইটা পরিবর্তন হয়ে হলো ও। তাহলে এটাকে এখানে ভাওয়েল যেহেতু পরিবর্তন হয়েছে তাই এটাকে বলবো strong verb. Strong verb জানলাম, উইক ভার্ব জানবো। উইক ভার্ব উইক ভার্বটা কেমন হয় না, ভার্বের সঙ্গে ভার্বের পরিবর্তন, ভার্বের পাস্ট ফর্মটা তৈরি করা হয় কিভাবে, না হয় ইডি যোগ করবে, না হয় ডি যোগ করবে, না হয় টি যোগ করবে। এইগুলো শেষে যখন যোগ হচ্ছে, এই সাফিক্সগুলো যখন সাফিক্সগুলো যখন যোগ হচ্ছে, ভার্বের দিয়ে হচ্ছে পাস্ট ফর্ম তৈরি করা হচ্ছে, তখন সেটাকে বলা হচ্ছে উইক ভার্ব। যেরকম ধরে নেওয়া যাক এটা প্রেজেন্ট ফর্ম লিখি ভার্বের আর পাস্ট ফর্ম লিখি, কেন কি আমাদের পাস্ট পার্টিসিপল দরকারই নেই, এখানে প্রেজেন্ট আর পাস্ট দেখে আমরা বুঝে যাব। প্রথমে লিখি dream, D R E A M, dream, সেখান থেকে কি হবে dreamed, D R E A M, তার সঙ্গে যোগ হলো টি, তাহলে এটা হচ্ছে উইক ভার্ব, কেন কি মূল ভার্বের সঙ্গে টি যোগ করা হয়েছে, অর্থাৎ মূল ভার্বটা যেটা আছে সেটা থাকলো, তার সঙ্গে এক্সট্রা টি যোগ করা হলো, তাহলে বেশি কিছু চেঞ্জ করা হলো না, সেই জন্য এটা হচ্ছে উইক ভার্ব। এছাড়া ধরো আমি একটা ভার্ব লিখলাম প্লে, সেখান থেকে পি এল এ ওয়াই তার সঙ্গে ইডি যোগ করলাম, তাহলে ইডি যোগ করে ভার্বের পাস্ট ফর্ম করলাম, তাহলে এটাও হয়ে গেল কি না উইক ভার্ব। লিভ, লিভ যদি বলা হয় এল ই এ পি, সেখান থেকে L E A P E D, lived, ঠিক আছে, তাহলে এখানেও যোগ হলো লিভড। এবারে যে ভার্বের শেষে ই থাকবে তখন সেখানে শুধু যোগ করা হবে D, L I V E D, lived, ঠিক আছে, তাহলে হচ্ছে লিভ থেকে লিভড। এবারে কিছু ব্যতিক্রম আছে যেগুলো ওই নিয়ম না মানলেও সেগুলো উইক ভার্ব, যেরকম হচ্ছে সেই, সে, সেখান থেকে কি হলো সেইড, এখানে ভেতরে ভাওয়েল তো চেঞ্জ হলোই হলো, তার সঙ্গে এক্সট্রা ডি হয়েছে, সেটা ম্যাটার করছে না, শেষে ডি যোগ হয়েছে মানে সেটা উইক ভার্ব। ঠিক একইভাবে পে থেকে paid, P A I D paid, এখানেও ভাওয়েল চেঞ্জ হলো কিন্তু এখানে ডি যোগ হয়েছে, ঠিক আছে, শেষে ডি যোগ হয়েছে, তাই এটা উইক ভার্ব। এছাড়াও আর এক ধরনের উইক ভার্ব হয়, অর্থাৎ যেগুলো হচ্ছে একই রকম কাট, কাট, কাট থেকে কাট, তারপর হচ্ছে পুট থেকে পুট, এগুলো উইক ভার্ব। দুটো ভাওয়েল বা হচ্ছে অনেকগুলো ভেতরে ভাওয়েল ছিল সেটাকে চেঞ্জ করে দেওয়া হলো, এম ডবল টি মিট থেকে করে দেওয়া হলো মেট, এটাও কিন্তু উইক ভার্বের মধ্যে পড়ে, ঠিক আছে। ফিড থেকে ফেড, এগুলো, ঠিক আছে। আজ এই পর্যন্ত।